সাইনোসাইটিস নিয়ে আজকে কিছু কথা বলবো। আমাদের কম বেশি সবারই সাইনোসাইটিসের কখনো না কখনো জীবনের কোনো একটা সময় অ্যাটাক হয় বা হয়েছে। অনেকেই আমরা এই সাইনোসাইটিস নিয়ে বিভিন্ন সমস্যায় ভুগে থাকি। সাইনোসাইটিস নিয়েই আজকের আলোচনা। sinus হচ্ছে আমাদের নাকের চারপাশে যে হাড়গুলো আছে, এই হাড়গুলোর মধ্যে কিছু ফাঁকা জায়গা থাকে, এগুলোকে বলা হয় প্যারানাজাল sinus. আমাদের নাকের চারপাশে চার জোড়া, তার মানে আটটি প্যারানাজাল sinus থাকে। আমাদের গালের যে দুটি হাড়, এই হাড়ের মধ্যে ম্যাক্সিলারি sinus থাকে, কপালের হাড়ের মধ্যে ফ্রন্টাল sinus থাকে, চোখের কাছাকাছি এখানে থাকে এথময়েডাল sinus এবং ব্রেইনের হাড়ের নিচে ওখানে থাকে স্ফেনয়েডাল sinus. এই যে সাইনাসগুলো, সাইনাসের যে ফাঁকা জায়গা, ফাঁকা জায়গার ভিতরে যে মিউকাস মেমব্রেন থাকে, সেখানে যদি কোনো কারণে প্রদাহ হয় তাহলেই সাইনোসাইটিস হয়ে থাকে। সাইনোসাইটিসের কারণ হচ্ছে যদি আপনার নাক, কান বা গলায় কোনো ধরনের ভাইরাল ইনফেকশন হয়ে থাকে, সেখান থেকে সাইনোসাইটিস হতে পারে। যদি কোনো ভাইরাল ইনফেকশনের মধ্যে সুপার অ্যাডেড ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় তাহলেও সাইনোসাইটিস হতে পারে। যারা স্মোকিং করে বা বিভিন্ন ডাস্টের মধ্যে কাজ করে, ডাস্টের মধ্যে থাকতে হয়, তাদের ক্ষেত্রেও এই সাইনোসাইটিস হতে পারে। বিভিন্ন কেমিক্যালের ধোঁয়া, গাড়ির কালো ধোঁয়া, এগুলো থেকেও কিন্তু সাইনোসাইটিস হতে পারে। অনেক ধরনের লক্ষণ বা উপসর্গ আছে, তার মধ্যে মাথা ব্যথা একটি অন্যতম কারণ। সাইনোসাইটিসের কারণে মাথা ব্যথা, বিশেষ করে যদি ফ্রন্টাল সাইনোসাইটিস হয় তাহলে কিন্তু সকালের দিকে একটু মাথা ব্যথাটা বেশি থাকে, অফিস টাইমটাতে মাথা ব্যথা বেশি থাকে, আমরা এটিকে অফিস হেডেক বলে থাকি। এবং দেখা যায় যে বিকেলের দিকে আস্তে আস্তে মাথা ব্যথা কমে যায়। আর যদি ম্যাক্সিলারি সাইনাসে সমস্যা হয় তাহলে মাথা ব্যথার সাথে সাথে আপনার কিন্তু গালের এই জায়গাগুলোতেও ব্যথা হতে পারে, হাত দিলে, চাপ দিলে ব্যথা অনুভব হতে পারে। এছাড়াও নাক বন্ধ থাকা, নাক দিয়ে পানি আসা, হলুদ ধরনের তরল পদার্থ আসা, নাকে দুর্গন্ধ হওয়া, অথবা রোগী নিজে এই ধরনের কমপ্লেইনও করে যে আমি নাকে কোনো ঘ্রাণ পাচ্ছি না বা ঘ্রাণ শক্তি কমে গেছে, এই ধরনের সমস্যাও হয়। একই সাথে সাইনোসাইটিসের সাথে কাশি থাকতে পারে, অনেক হাঁচি হতে পারে। সাইনোসাইটিসের কারণে গলার পেছনে মনে হবে যে কিছু আটকে থাকে এবং কথা বলার সময় গলা পরিষ্কার করে কথা বলা লাগতে পারে, এরকম একটা কাশি দিয়ে গলা পরিষ্কার করে তারপর কথা বলার প্রয়োজন হতে পারে। এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। এবং আমরা যদি নাকের ভেতরে দেখি তাহলে দেখা যায় যে জায়গাটি একটু ইনফ্ল্যামড থাকতে পারে এবং নাকের ভেতরে হলুদ ধরনের পুঁজ বা সিক্রেশন থাকতে পারে।
সাধারণত সাইনোসাইটিস হলে আমরা কিভাবে এটি ডায়াগনোসিস করে থাকি? আমরা রোগীর কাছ থেকে হিস্ট্রি নেই। রোগী এসে বলে যে আমার জ্বর, মাথা ব্যথা, নাক দিয়ে পানি পড়ছে এবং ঘ্রাণ শক্তি কমে যাচ্ছে বা একেবারেই পাচ্ছে না, নিঃশ্বাসের সাথে দুর্গন্ধ, কাশি, গলায় কিছু আটকে থাকে, এই হিস্ট্রিগুলো রোগী দিয়ে থাকে। এর পাশাপাশি আমরা যদি জ্বর থাকে তাহলে অনেক ক্ষেত্রে সিবিসি পরীক্ষা করে থাকি এবং আমি যে প্রথমেই প্যারানাজাল সাইনাসগুলোর কথা বললাম, এই সাইনাসগুলো দেখার জন্য আমরা এক্স রে করে থাকি, X ray P N S O M view. এখন আরও আধুনিকভাবে আমরা সিটি স্ক্যানও করতে পারি। সিটি স্ক্যান করলে সবগুলো sinus খুব সুন্দরভাবে দেখা যায়। এক্স রে করলে সাধারণত সবগুলো sinus এত ক্লিয়ারলি দেখা যায় না, ম্যাক্সিলারি sinus বা গালের যে সাইনাসগুলো এগুলোই সাধারণত দেখা যায়। মূলত সাইনোসাইটিস দুই ধরনের, অ্যাকিউট সাইনোসাইটিস এবং ক্রনিক সাইনোসাইটিস। আগে কখনোই সাইনাসের কোনো সমস্যা ছিল না, হঠাৎ করেই একটা সিঙ্গেল অ্যাটাক, এটিকে আমরা বলি অ্যাকিউট সাইনোসাইটিস। এবং অ্যাকিউট সাইনোসাইটিসে সাধারণত অনেক জ্বর থাকে, তীব্র মাথা ব্যথা থাকে এবং গালের যে হাড়গুলো এগুলোতে চাপ দিলে ব্যথা অনুভব হয়। আমরা যদি এক্স রে বা সিটি স্ক্যান করি তাহলে আমরা দেখব যে একটা ফ্লুইড লেভেল পাওয়া যাবে সাইনাসগুলোর ভেতরে, বিশেষ করে ম্যাক্সিলারি সাইনাসে। আর ক্রনিক সাইনোসাইটিস যেটি, ক্রনিক সাইনোসাইটিসে সাধারণত জ্বর ব্যথা থাকে না যদি সুপার অ্যাডেড ইনফেকশন না হয়, তবে মাথা ব্যথা, নাক বন্ধ থাকা বা অন্যান্য যে ফিচারগুলো বললাম এগুলো থাকে। প্রথমত যদি অ্যাকিউট সাইনোসাইটিস হয় তাহলে আমরা কনজারভেটিভ ট্রিটমেন্ট দিয়ে থাকি, সাধারণত আমরা কোনো অপারেশন করি না। যে ফ্লুইড বা পানি যেটি জমা হয় সাইনাসের ভিতরে এটি সাধারণত ওষুধের চিকিৎসায় ভালো হয়ে যায়। আমরা অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ দিয়ে থাকি, অ্যান্টিহিস্টামিন, নাকের স্প্রে এবং নাক দিয়ে গরম ভাপ নেওয়ার জন্য বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে থাকি। আর যদি ক্রনিক সাইনোসাইটিস হয় তাহলে আমরা সিমটোমেটিক চিকিৎসা দিয়ে ওয়েট করি যে দেখি রোগীর সিমটম ইমপ্রুভ হয় কিনা। যদি রোগীর সিমটম ইমপ্রুভ না হয় এবং এই যে অ্যাকিউট ম্যাক্সিলারি সাইনোসাইটিস বললাম, যদি দেখা যায় যে ট্রিটমেন্টের পরও তার এই ফ্লুইড কালেকশন রয়ে গেছে বা ক্রনিক ম্যাক্সিলারি সাইনোসাইটিসের কারণে তার সাইনাসের ভিতরে কোনো কালেকশন, কোনো অ্যান্ট্রাল সিস্ট এইসব হয়ে থাকে, তাহলে আমরা অনেক ক্ষেত্রে প্রথমত ওয়াশ করে দিই। ম্যাক্সিলারি সাইনাসগুলো আমরা নর্মাল স্যালাইন দিয়ে ওয়াশ করে দিই, ওয়াশ করে দিয়ে ভেতরের যে সিক্রেশনগুলো, যে ময়লাগুলো, সেগুলো পরিষ্কার করে দিই। এরপর আবার কনজারভেটিভ ট্রিটমেন্ট দিলে রোগী সুস্থ হয়ে যায়। কিন্তু যদি দেখা যায় যে সাইনাসগুলোর ভেতরে দীর্ঘদিন ধরে সাইনোসাইটিস হয়ে বা সাইনাসগুলো ব্লক থেকে এখানে সিস্ট হয়েছে, এখানে পলিপ হয়েছে, তাহলে কিন্তু অপারেটিভ সার্জারি লাগবে এবং আমরা যে অপারেশনটি করে থাকি সেটি হচ্ছে ফাংশনাল এন্ডোস্কোপিক sinus সার্জারি। এই সার্জারির মাধ্যমে আমরা প্রত্যেকটা sinus ক্যামেরা দিয়ে দেখে সেখানে যদি কোনো ধরনের কোনো প্যাথোলজি থাকে, কোনো সিক্রেশন থাকে, কোনো ময়লা থাকে, সেগুলো আমরা ক্লিয়ার করে দিই। সাইনোসাইটিস কিন্তু অত্যন্ত মারাত্মক একটি রোগ, এটিকে অবহেলা করা যাবে না। সাইনোসাইটিস থেকে অনেক মারাত্মক ধরনের কিছু জটিলতা হয়ে থাকে। প্রথমত যদি সাইনোসাইটিস সঠিকভাবে চিকিৎসা করা না হয় তাহলে কিন্তু আপনার এই চোখের চারপাশের যে চামড়া, এগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এগুলোকে আমরা বলি প্রিসেপ্টাল সেলুলাইটিস, অরবিটাল সেলুলাইটিস হতে পারে। চোখের চারপাশে সেলুলাইটিস হয়ে এটা কিন্তু মারাত্মক আকার ধারণ করতে পারে। আরেকটি যেটি জটিলতা হতে পারে ক্যাভার্নাস sinus থ্রোম্বোফ্লেবাইটিস, এটি কিন্তু খুবই একটি ডিভাস্টেটিং রোগ, অত্যন্ত মারাত্মক একটি রোগ। এজন্যই যদি কারো অ্যাকিউট সাইনোসাইটিস বা ক্রনিক সাইনোসাইটিস হয়ে থাকে তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। যদি সিটি স্ক্যান করার প্রয়োজন হয়, সার্জারি করার প্রয়োজন হয়, তাহলে অবশ্যই করবেন। সাইনোসাইটিসের কিন্তু খুবই মারাত্মক ধরনের কিছু জটিলতা আছে।